যে আমার নবীর দুটা চোখ লাল হয়ে গেছে। আব্দুল মোত্তালিব জিজ্ঞাসা করছেন, দাদু ভাই তোমার চোখ লাল কেন, ব্যথা করে? আমার নবী বলছেন, হ্যাঁ দাদু জান, আমার চোখ খুব ব্যথা করে।
আব্দুল মোত্তালিব বলেছিলেন, দাদু ভাই চিন্তা করতে হবে না, আমার নবীর হাতখানা ধরে যেন বাবা জঙ্গলের দিকে নিয়ে যেতে আরম্ভ করেছেন। আমার নবী বলেছিলেন, দাদু যান আমাকে কোথায় নিয়ে যাবেন বলুন দাদু যান। আব্দুল মোত্তালিব বলেছিলেন, দাদু ভাই শোনো, যদিও সাত সমুন্দর পার হতে হয় হব, যতক্ষণ পর্যন্ত তোমার চোখের দাওয়া না করে দেব আমি আব্দুল মোত্তালিব বাড়ি ফিরে আসব না।
যদিও সাত সমুন্দর পার হতে হয় হব, তোমার চোখের দাওয়া না করলে আমি বাড়ি ফিরব না।
জানাবে আব্দুল মোত্তালিব আমার নবীকে নিয়ে চলে যাচ্ছেন। বন্ধুরা, একটা বিশাল বড় জঙ্গলে পৌঁছা গেল। যেমন জঙ্গলে যেতে নাই, ওই আব্দুল মোত্তালিব ভাবছেন, আল্লাহ আমি কোন নার্সিং হোমে যাব না, কোন ডক্টরের কাছে যাব না, কোথায় যাবে না? পার্শ্বে একজন আল্লাহওয়ালা রাহেবের বাড়ি ছিল। বাবা ওই রাহেবের গেটে গিয়ে হাজির হয়ে গেল। যেমনই হাজির হয়েছে বন্ধুরা, দেখছেন ভিতর থেকে লক করা। আব্দুল মোত্তালিব ডাক দিচ্ছেন, ওগো রাহেব একটু বাইরে বেরিয়ে আসো। ভিতর থেকে আওয়াজ আসে না। আবার ডাক দিচ্ছেন, রাহেব একটু বাইরে বেরিয়ে আসো। ভিতর থেকে আওয়াজ আসে না। কেন আওয়াজ আসে না? কেতাবের মধ্যে পাওয়া যায়, যেই সমাতে আমার দয়ার নবী মুস্তাফা ওই রাহেবের গেটে দাঁড়িয়ে ছিল, আর ওই রাহেব একখানা পুরানা কেতাব বার করে নিয়ে আমার বিশ্ব নবীর পরিচয় পড়তেছিল।
যেই সমাতে আমার নবী দাঁড়িয়ে, সেই সমাতে রাহেব আমার নবীর পরিচয় পড়ছেন।
বাবার নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে আমেনা, চাচার নাম হবে আবু তালিব, দাদুর নাম হবে আব্দুল মুত্তালিব। এই সমস্ত ঘটনা পড়তেছিল। ও যুবক বন্ধুরা, হঠাৎ করে রাহেব দেখছেন তার ঘরের ছাদখানা যেন হিলতে আরম্ভ করেছে, আর বলছেন, রাহেব তোমার বাড়ির বারান্দায় দয়ার নবী মুস্তাফা দাঁড়িয়ে আছে, আর তুমি ঘরের মধ্যে আছো, তাড়াতাড়ি করে বেরিয়ে যাও, নচেত আমি ছাদ তোমার ওপরে পড়ে যাব।
রাহেব ওর ঘরের ছাদ বলছে, তোমার বাড়ির বারান্দায় নবী দাঁড়িয়ে, আর তুমি ঘরের ভিতরে তাড়াতাড়ি যাও, নচেত ছাদ আমি তোমার উপরে পড়ে যাব।
রাহেব দেখছেন আমার ঘরের ছাদখানা হিলে কেন? যেমনই বাবা গো ওই রাহেব দরওয়াজা খুলেছেন বন্ধুরা, যেমনই দরওয়াজা খুলতে নাই সঙ্গে সঙ্গে আমার নবীর ওপরে নজর পড়ে গেল। আর যেমনই নবীর ওপরে নজর পড়েছে, আমার নবীর দিকে দেখে ডাইরেক্ট হয়ে গেছে। আব্দুল মুত্তালিব বলছেন, ও গো রাহেব, তোমাকে তিনবার ডাক দিলাম, তারপরে বেরিয়ে আসিলে, আসিলে বটে, মুখে কথা বলো না, আমার পোতার দিকে কেন দেখে আছো? ওই রাহেব বলছেন, আব্দুল মুত্তালিব আগে বলো, আপনার পোতাকে কেন নিয়ে আসেন? আব্দুল মুত্তালিব বলছেন, আমার পোতার চোখ দুটা লাল হয়ে গেছে, ইয়ার কোনো ওষুধ পানি আছে কিনা, ইয়ার কোনো দাওয়া পানি আছে কিনা? ওই রাহেব উত্তর করছেন, ও গো আব্দুল মুত্তালিব, বিশ্বের মধ্যে এমন কোন সার্জেন জন্ম লাইনি যে ছেলের চোখের সার্জেনগিরি খাটিয়া দেয়। বিশ্বের মধ্যে এমন কোন হাকিম জন্ম লাইনি যে ছেলের চোখের হিকমতগিরি খাটিয়া দেয়। বিশ্বের মধ্যে এমন কোন ডক্টর জন্ম লাইনি যে ছেলের চোখের ডক্টরগিরি খাটিয়া দেয়।
আব্দুল মুত্তালিব বলছেন, তবে আমার পোতার কি চোখটা ভালো হবে না? হ্যাঁ হবে। কেমন করে হবে? তুমি তো এখনই বললে সার্জেনের সার্জেনগিরি চলবে না, ডক্টরের ডক্টরগিরি চলবে না, হাকিমের হিকমতগিরি চলবে না, তো চোখ কি করে ভালো হবে? রাহেব তখন কি বলছেন শুনুন।
রাহেব বলছেন, ও গো আব্দুল মুত্তালিব, ও গো আব্দুল মুত্তালিব, আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি আপনার এ পোতাটা সাধারণ হতে পারে না। আপনার পোতা যদি হয় তবে শেষ জামানার নবী হবে। ওগো আব্দুল মুত্তালিব, চিন্তার কোনো কারণ নাই, বিশ্বের মধ্যে এমন কোন ওষুধ জন্ম হয়নি যে ছেলের চোখের দাওয়া করে দেবে। ওগো আব্দুল মুত্তালিব, আপনি বাড়ি নিয়ে যান আর বিছানাতে শুইয়া দিবেন, আর উনারই থুথু মোবারকা নিয়া উনারই চোখে লাগিয়ে দিবেন, সঙ্গে সঙ্গে চোখ ভালো হয়ে যাবে। আব্দুল মুত্তালিব বলছেন, আল্লাহ, আমি জীবনে শুনি নাই যে থুতুতে চোখটা ভালো হবে। রাহেব যখন বলেছে একবার নিয়ে যাই দেখি, আমার নবীকে নিয়ে গেলেন, বিছানাতে শুইয়া দিয়েছেন বাবা, আর আমার নবীর থুতু মোবারকা নিয়া আমার নবীর চোখে লাগিয়ে দিলেন আর বলছেন, দাদু ভাই বলো, তোমার কোন চোখটাতে ব্যথা করে? আমার নবী বলেছিলেন, দাদু জান, আমার কোন চোখটাতে ব্যথা করে আমি কিছুই বুঝতে পারি না।
জোরে বলুন। আমার নবীর থুতুতে চোখটা ভালো হইল। আমরা যে থুতু দিই সেটা হয় থুথু, আর আমার নবী যে থুথু দেয় সেটা হয় একটা ওষুধ। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ যদি মনে করে নবীর থুতুতে চোখ ভালো হইল, আচ্ছা বলুন তো, আমরা যদি থুতু চোখে দিই তো চোখ ভালো হবে না কানা হবে? আমরা যদি থুতু চোখে দিই তো চোখ ভালো হবে না কানা হবে বলেন ভাই? জীবনে ভালো হবে না, আরো কানা হয়ে যাবে।
আমার নবী থুতু দিয়েছিলেন তরকারিতে, তো তরকারি পর্যন্ত বেড়ে গিয়েছিল। আমার নবী থুতু মাংসতে দিয়েছিলেন, তো মাংস পর্যন্ত বেড়ে গিয়েছিল। তো আমার নবীর থুতুতে শুধু চোখটা ভালো করেছিল না। মক্কা নগরে একটা কুয়া ছিল, যেই কুয়ার পানি কেউ পান করতো না। আমার দয়ার নবী মোস্তাফা একটু মুখটা বাড়ায়া একটু বাবা গো থুথু দিয়ে দিলেন। যেমনই থুথু দিয়েছেন বাবা, কেতাবের মধ্যে পাওয়া যায় ওই কুয়ার পানি খানা আবে জমজম থেকে উত্তম হয়েছিল।
আমার নবী কুয়াতে থুতু, এই বাচ্চা, এই এখানকার বাচ্চারা খুব জ্বালাচ্ছে।